আজকে গোটা রাজ্যের নজর ছিল, গোটা দেশের নজর ছিল দিল্লির দিকে। জোট জল্পনার ঝড়, বিতর্কের সুনামির মাঝে তিনি গেলেন, বৈঠকে যোগও দিলেন, কিন্তু বৈঠকের শেষ অবধি থাকলেন না। মিটিং শুরুর 2 ঘন্টার মধ্যে নীতি আয়োগের বৈঠক থেকে ওয়াকআউট মমতা বন্দ্যোপাধ্যায়ের। বৈঠক থেকে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ক্ষোভ উগরে দিয়েছেন মুখ্যমন্ত্রী। জোট সঙ্গীদের বার্তা দিয়ে মমতা জানিয়ে দিলেন, দেশ ও দশের স্বার্থেই তিনি বৈঠকে গেছিলেন, কিন্তু তাকে বলতে দেওয়া হয়নি। অপমানিত মুখ্যমন্ত্রী আর কোনোদিন নীতি আয়োগের বৈঠকে যোগ দেবেন না। যদিও কেন্দ্র মমতার অভিযোগ খারিজ করে দিয়েছে, তাদের দাবি মাইক্রোফোন বন্ধ করার অভিযোগ সঠিক নয়।
মমতা বন্দ্যোপাধ্যায় বনাম কেন্দ্র, নীতি আয়োগের বৈঠক ঘিরে খোলাখুলি ঠোকাঠুকি। শনিবার রাষ্ট্রপতি ভবনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে নীতি আয়োগের বৈঠক ছিল। ঘণ্টা দুয়েকের মধ্যেই বৈঠক থেকে ওয়াকআউট মমতার। বেরিয়েই বিস্ফোরক অভিযোগ বাংলার মুখ্যমন্ত্রীর। বাজেটে বাংলার প্রাপ্তি জিরো বলতেই নাকি মাইক্রোফোন বন্ধ করে দেওয়া হয়।
আমি যেটা বলেছি সেটা হচ্ছে, আমি দেশের স্বার্থে এবং বাংলার স্বার্থে, রাজ্যগুলোর স্বার্থে আজকে এসেছি একা, অপোজিশনের কেউ আসেনি। কিন্তু আপনাদের পরিষ্কারভাবে বলছি, আপনারা বাজেটে আমাদের বঞ্চনা করেছেন, আপনারা বাংলার সমস্ত উন্নয়নের প্রজেক্ট বন্ধ করে দিয়েছেন। আমরা 1,71,000 কোটি টাকা পাই লাস্ট ইয়ার পর্যন্ত, এই বাজেটেও কিছু নেই, শুধু জিরো। এইটুকু বলার সাথে সাথেই আমার মাইকটা স্টপ করে দিয়েছে। আমি বললাম, why you discriminate, why you stop me? আমার মাইক বন্ধ করে দিচ্ছেন। আপনাদের এই বঞ্চনা আমি মানি না, তাই মনে রাখবেন আমি চললাম।
কিছুক্ষণের মধ্যেই কেন্দ্রের দিক থেকে পাল্টা বিস্ফোরণ। এক্স হ্যান্ডেলে প্রেস ইনফরমেশন ব্যুরো লেখে, বাংলার মুখ্যমন্ত্রীর দাবি বিভ্রান্তিকর। মুখ্যমন্ত্রীর বক্তব্যের ওপর মিসলিডিং স্ট্যাম্প মেরে কেন্দ্রের বক্তব্য। নীতি আয়োগের নবম গভর্নিং কাউন্সিলের মিটিং চলাকালীন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর মাইক্রোফোনটি বন্ধ করা হয়েছিল বলে দাবি করা হয়েছে, তা বিভ্রান্তিকর। ঘড়ি শুধু দেখিয়েছে কথা বলার সময়, এমনকি সেটা মনে করিয়ে দেওয়ার জন্য ঘন্টাও বাজানো হয়নি। বর্ণানুক্রমিকভাবে মধ্যাহ্নভোজের পর মমতা বন্দ্যোপাধ্যায়ের বলার কথা ছিল। পশ্চিমবঙ্গ সরকারের সরকারি অনুরোধে মমতা বন্দ্যোপাধ্যায়কে সপ্তম স্পিকার হিসাবে স্থান দেওয়া হয়েছিল, কারণ তার তাড়াতাড়ি ফিরে আসার কথা। মমতার ওয়াকআউট, মাইক বন্ধের অভিযোগ, সেই অভিযোগকে কেন্দ্রের বিভ্রান্তিকর তকমা দেওয়া, সব মিলিয়ে তপ্ত রাজনীতি। বিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রীদের অনেক বেশি সময় দেওয়া হয়, আরও অভিযোগ করেন মমতা।
I am only attending, you should be happy for that. Instead of that, you are giving more scope to your party, your government.
অভিযোগের জবাবও দিয়েছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন।
She could have requested that she's going to continue speaking like some other chief ministers did. She could have continued speaking as long as she wanted, like some chief ministers did. But she chose to use that as a excuse so that she can get out of the meeting. I wish Mamata Banerjee would please say the truth behind this rather than, again, build a narrative based on falsehood.
দিল্লির দরজা ঢেউ বাংলায় এসেও পড়েছে। কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সুর চড়িয়েছে তৃণমূল নেতৃত্ব। পাল্টা বিরোধিতার রাজনীতিতে সরব বিজেপি নেতারা।
মুখ্যমন্ত্রীর এই দুর্বল চিত্রনাট্য, এটা বাংলা তো অনেক দূরের কথা, ভারতবর্ষের কোনো মানুষকেও প্রভাবিত করতে পারবে না।
আমরা বলি the house belongs to the opposition, তো অপোজিশনকে বলতে দেবে না নীতি আয়োগে? হতে পারে কোনো দিন? আমি তো বুঝতে পারছি না কি অর্থ।
মুখ্যমন্ত্রী কি বলছেন তার উপরে সম্পূর্ণ বিশ্বাস করা খুব কঠিন।
বাংলাকে বলতে দেওয়া হবে না, ন্যাচারালি দিদিকে বলতে দেওয়া হবে না।
যারা বিপক্ষের কথা শোনবার মতো ধৈর্য অথবা সাহস রাখে না, তাদের কেন্দ্রের সরকার চালনা করবার, চালিত করবারই কোনো যোগ্যতা আছে বলে মনে করি।
অতীতে কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী একাধিকবার লোকসভায় তার মাইক বন্ধের অভিযোগ তুলেছেন। এবার অভিযোগের উঠোন নীতি আয়োগের বৈঠক। সঙ্গে সঙ্গে মমতার পাশে দাঁড়িয়েছেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী স্ট্যালিন। একজন মুখ্যমন্ত্রীর সঙ্গে এই ব্যবহার, প্রশ্ন তুলেছেন স্ট্যালিন। মমতার অভিযোগ ঘিরে কি ইন্ডিয়া ঐক্য মজবুত হওয়ার সুযোগ পেল? Bureau report, TV9 Bangla.
Delhi থেকে কলকাতায় ফিরেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ফিরেই আরো একবার কেন্দ্রের বিরুদ্ধে সরব হয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী।
ঢাকা যায়? তুমি যদি বারবার বেল টিপছো মানে কি? আমায় স্টপ করতে বলছো তো মানে কি? হয়তো স্টপ করার সিস্টেম মানে ওইটাই আমি বলছি, আর তুমি বারবার কারো বেলা তো বেল টেপোনি, বারবার তুমি বেল টেপে বলছো স্টপ it. তো স্টপ it মানেটা কি? Can you tell me? আমি এত সিনিয়র পলিটিশিয়ান, এতবার ইলেক্টেড মেম্বার, অপোজিশনের মধ্যে একমাত্র গেছি ভয়েস রেকর্ড করতে। তোমাদের কোথায় ক্রেডিট দেওয়া উচিত ছিল? তুমি আমাকে বারবার যদি আমার বক্তব্য, তুমি যদি বেল পাঠাও, বেল দিয়ে আমাকে স্টপ করতে বলো, is it not humiliation or insultation?
আর এবার আরো একটা রহস্য মৃত্যুর খবরের দিকে নজর রাখতেই হচ্ছে। দমদম সংশোধনাগারে বিচারাধীন বন্দির মৃত্যুতে তুল কালাম। সংশোধনাগারের গেটের সামনে বিক্ষোভে ফেটে পড়লেন আত্মীয়রা। বড় খবর, একটি খুনের মামলায় মিথ্যা অভিযোগে ফাঁসানোর প্রতিবাদে তুমুল বিক্ষোভ মৃতের পরিবারের। মৃত রাজ দত্ত বাগুইআটির বাসিন্দা। পরিবারের অভিযোগ, বিধাননগর পুর নিগমের মেয়র পরিষদ দেবরাজ চক্রবর্তীর ষড়যন্ত্রেই গ্রেপ্তার করা হয় ওই যুবককে। যদিও তৃণমূলের তরফ থেকে সব অভিযোগ অস্বীকার করা হয়েছে।